নদীর বুক চিরে এগিয়ে চলেছে আমাদের বোট, আর আজ আমরা আপনাদের আলাপ করাবো লাল কাঁকড়াদের সঙ্গে। সমুদ্র তট জুড়ে লাল কাঁকড়াদের ছোটাছুটি তো দেখবেন, পাশাপাশি তাদের হাতে নিয়ে একটু গল্প গুজবও করে নিতে পারেন। পাশাপাশি থাকছে লাল কাঁকড়াদের জলে মিলিয়ে যাওয়া, আর থাকছে সমুদ্রের তটে জলের নকশা কাটার অপরূপ দৃশ্য। সেই একটা গান আছে না, মন বসে না শহরে তাই তো আইলাম সাগরে। হ্যাঁ, শহরে থাকতে থাকতে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আবার একটু সাগরের তাজা হাওয়া খেতে চলে এসেছি। কাদা মাখামাখি হয়ে যাওয়ার ভয়ে জিন্সটাকে একদম প্রায় হাঁটুর কাছ পর্যন্ত মুড়ে নিয়েছি। আরে দেখো বস দেখো, আনন্দ আজ আর আমার ধরে না। এখনো বেশ কিছুটা হাঁটতে হবে। নির্মল ক্যামেরাটা করছিল, সেই জন্য ওকে আগে থেকেই ডেকে নিচ্ছি আর সবাইকে হাই হ্যালো করে দিচ্ছি। জোয়ারের সময় কিন্তু এই জায়গাগুলো পুরো জলে ভরে থাকে, কিন্তু এখন যেহেতু ভাটা তাই অনেকটা পথ হেঁটেই পাড়ি দিতে হচ্ছে। এই যে ছোট ছোট নৌকোগুলো দেখছেন, এই নৌকোগুলো করেই কিন্তু সমুদ্রের মাঝ বরাবর মাছ ধরতে যান মৎস্যজীবীরা। তো বেশি কথা না বাড়িয়ে আমিও এবার আমার বোটের দিকে রওনা দিলাম। এই বোটটাতে করেই আমরা সামনের একটা অজানা অচেনা দ্বীপে চলে যাব। অজানা অচেনা বললাম তার কারণ দ্বীপটার নাম এখনো পর্যন্ত এখানে কেউ বলতে পারলেন না। আমি অনেকবার তালসারি গিয়েছি, জিজ্ঞেসও করেছি, কিন্তু সেভাবে কেউ বলতে পারলেন না। যাই হোক, কথা না বাড়িয়ে বোটে উঠে পড়লাম। এবার চলুন দেখি আমাদের জন্য কি অপেক্ষা করছে। এখন নৌকোয় করে একটু চলে যাচ্ছি। তালসারির মূল যে বিশেষত্ব সেটা হচ্ছে এই বোটিং করা। তো ব্যাক ক্যামেরা আমি দেখানোর চেষ্টা করব। আপাতত এখানে বসে পড়েছি। এবারে চলুন দেখি কি কি দৃশ্য দেখতে পাই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
देखे ने
মোটামুটি বোট আমাদের চালু হয়ে গেছে, সামনের একটা দ্বীপে আমরা যাচ্ছি এই মুহূর্তে।
पैसा लगावा मत ए, उठो मत कोई, पिटुए पीछे ये। ए मत तू लोग चल ला लोग। आजा आइए चाची, ए बैग इसमें छोड़ दी है। सौरभ तेरा जूता।
তো এই দ্বীপটাতে এসেছি, একদম তালসারি থেকে এইটা পুরো সমুদ্র ঘুরে ঘুরে এলাম, নামলাম। সমুদ্রে এখানে অতটা ঢেউ নেই, একদম শান্ত শীতল একটা সমুদ্র। এর আগেও তালসারি এসেছি, কিন্তু ওই দিক থেকে এই দিকে এভাবে বোটিং করে আসার অভিজ্ঞতা এই প্রথম, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আরও একটু যাই, এখানে অনেকটা গভীর এই জায়গাতে, আর মানে এই জায়গাটাতে চড়া পড়ে থাকে সব সময়, জোয়ারের সময় জল ভর্তি হয়ে যায়। আর ওইদিকে পুরো আগের দিন দেখেছিলাম যে সিঁড়ি টিড়িতে উঠে গেছে জল, ওইখানে সিঁড়ি অব্দি উঠে যায়। আর এই পুরো দ্বীপটা কিন্তু জোয়ার হয়ে গেলে ডুবে যায়, মানে দ্বীপ না অ্যাকচুয়ালি এটাকে চড়া বলতে পারেন, মানে পলি পড়ে পড়ে যেরকম হয় আর কি, সেরকমই ব্যাপারটা আর কি। এখানটা অনেকটাই গভীর আছে, বেশি ডোবা যাবে না কারণ মাইক্রোফোনটা ওয়াটারপ্রুফ নয়।
এইভাবে দুটো আঙুল দিন, জোরে টিপবেন না, হ্যাঁ জোরে টিপবেন না, বাস।
সামনে দে,
কি কামড়াচ্ছে?
না না এটা হচ্ছে লাল কাঁকড়া। আর এই যে আমাদের দাদা যিনি আমাদের সঙ্গে করে এত দূর আনলেন, ইনি এসেই এই লাল কাঁকড়াটা দিলেন। এই দুজনের হাতে দু চারটা লাল কাঁকড়া ধরা আছে। এরকম মজা কিন্তু আপনারাও দেখতে পারেন, মানে নিতে পারেন, কিন্তু আমার খুব ভয় লাগছে কারণ এ আবার দাঁড়া ফাড়া বাইছে আর কি। একটা স্টিল নিয়ে রাখ তো, স্টিল নিয়ে রাখ। বাবা রে, ওরে বাবা রে,
আরে কামড়াবে না, কিচ্ছু করবে না।
স্টিল নিয়ে রাখছিস,
ওই সাদা সাদা দুটো চোখ ওদের। কামড়াবে না, কিচ্ছু করতে পারবে না। ব্যাক সাইডে ধরা আছে না, কিচ্ছু করতে পারবে না।
ভিডিও নিতে পারিস একটু। এটা হচ্ছে এই কাঁকড়ার চোখ, এই যে সাদা যে জায়গাটা আছে এটা হচ্ছে কাঁকড়ার চোখ। আর পেছন দিক থেকে ধরে আছি, ফলে চেষ্টা করছে হাত থেকে পালানোর, কিন্তু সেরকম ভাবে কিছু কাজ করছে না।
দারুণ কাঁকড়া, বেশ বড় বড় সাইজ।
এই যে এখন ও ধরে ধরে দেখছে। আরে বেশি হাত দিতে নেই, তুই এইদিকে ধর। এই
সে বড় দাঁড়াটা কামড়ায়, বড় দাঁড়াটা কামড়াবে।
এইবার ঠিক আছে, রোদের এইদিকে হয়ে গেছে, এইবার ঠিক আছে। আমার দিকে ঘুর, ওইদিকে হাত দিতে নেই। আরে তুই তোর মুখের সামনে থেকে হাতটা খুল। এটাকে আমরা এখন ছেড়ে দিচ্ছি। এই যে আরো একটা চলে এসেছে ওইদিকে,
সেটা সুন্দর দৌড়াচ্ছে।
ওই যে ওই যে ওইদিকে ওইদিকে একটা ছোট দৌড়ে পালিয়ে গেল,
এটা নিয়ে
গেল গেল।
এই যে সমুদ্র তটে ঘুরে বেড়ানোর মজা, এই যে যেদিকেই তাকাচ্ছি খালি সমুদ্র আর সমুদ্র, মাঝখানটা পুরো বালিতে ভর্তি। ওনারা এটাকে বলছেন দ্বীপ, কিন্তু আমি বলবো না এটা দ্বীপ নয়, পলি জমে যেটা হয় সেটাই হয়েছে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে। যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই এই ভিডিওটা কেমন হচ্ছে সেই মতামত জানান কমেন্টে, কারণ platform is open to all, so please comment.